তার হাতে ধরা এআর ফিফটিন রাইফেল কেড়ে নিয়েছিল সতেরো জন মার্কিন পড়ুয়া ও শিক্ষাকর্মীর প্রাণ। সেই ভয়ঙ্কর খুনি এবার রাজি হলো নিজের মগজ দান করতে। পার্কল্যান্ডে দু হাজার আঠেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি মেজরিটি স্টোনম্যান ডাগলাস হাই স্কুলে এলোপাথারি গুলি চালায় nikolas cruz. তাকে যাবজ্জীবন কারাবাসের সাজা শুনিয়েছে মার্কিন আদালত। সেই খুনিরই মগজ নিয়ে পরীক্ষা করার অনুমতি চান এক আইনজীবী। অ্যালেক্স আররেজা নামের সেই আইনজীবী আদালতে বলেন, আমার মনে হয় যদি বিজ্ঞানীরা ওর মস্তিষ্ক পরীক্ষা করে দেখেন তাহলে তারা হয়তো বুঝতে পারবেন কিভাবে ওই দানব তৈরি হয়েছে। হয়তো এমন কিছু ভারসাম্যহীনতা ছিল যাকে চিহ্নিত করতে পারলে আমরা ভবিষ্যতে এই ধরনের হামলা প্রতিরোধ করতে পারব। জানা গিয়েছে, অ্যালেক্সের মক্কেল অ্যান্টনি বোরহেস ওই হামলার একজন আক্রান্ত। তার শরীরে পাঁচটি গুলি লেগেছিল, কিন্তু তিনি বেঁচে গিয়েছিলেন। এবার তার আইনজীবী এই আবেদন করলেন আদালতে। এমন প্রস্তাব নিয়ে কথা বলতে গিয়ে আক্রান্তদের আর এক আইনজীবী স্কট হেন্ড্রন বলেছেন, আমি কখনো এমন কিছুর কথা শুনিনি, এটা সত্যিই বিস্ময়কর। যারা নিজেদের আপনজনকে হারায় তারা তো জানতেই চান ভবিষ্যতে এই ধরনের হামলাকে কিভাবে প্রতিহত করা যায়। অতীতে Lenin কিংবা Einstein এর মস্তিষ্ক পরীক্ষা করা হয়েছিল, এবার ইতিহাস সাক্ষী হলো আর এক ভিন্ন সিদ্ধান্তের। কোনো মহাপ্রাণের মস্তিষ্কে রক্ষিত মহৎকণা অনুসন্ধান এবার বিজ্ঞানীরা খুঁজে দেখতে চান দানবের মগজ। আবিষ্কার করতে চান অপরাধীর মাথার ভিতরে কোথায় সুপ্ত থাকে গণঘাতক হয়ে ওঠার বীজ।